আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বর্তমানে কে প্রধানমন্ত্রী হবে। তো আপনারা জানেন বৈষম্য ছাত্র আন্দোলন, যে কোটা আন্দোলন নিয়ে যে ছাত্ররা ছাত্র সমাজ আন্দোলন করছিল, তো পরবর্তীতে খারাপ পর্যায়ে যাওয়ার পর তখন তারা এক দফা আন্দোলন নিয়ে সরকার পতনের দাবি চায়, তখন কিন্তু সরকার চেঞ্জ হয়। বর্তমানে পাঁচই আগস্ট এটা স্বাধীন নতুন স্বাধীন বাংলাদেশ হয়, তখন কিন্তু নতুন একটা সরকার গঠন করা হয় বর্তমানে। তো বর্তমানে সরকার যেহেতু আপনারা জানেন অনেকেই যে ডক্টর ইউনূস স্যার, তো ওনার নেতৃত্বে এখন বাংলাদেশ চলবে, উনি বর্তমানে প্রধানমন্ত্রী, তো উনি প্রধান উপদেষ্টা। তো পর এখন কথা হলো কি যে প্রবাসী মন্ত্রণালয়ের মন্ত্রীকে, তো প্রবাসী মন্ত্রণালয়ের মন্ত্রী বর্তমানে ডক্টর ইউনূস স্যারই আছে, কারণ ইনু উনি ইউনূস স্যার উনি নিজে মন্ত্রণালয়গুলো ভাগ করে দিছে, কিন্তু ওনার আন্ডারে মোট সাতাশটা মন্ত্রণালয় রাখছে। তো ওনার আন্ডারে সাতাশটা মন্ত্রণালয়ের মধ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, তো এই যে এই যে সাতাশটার মধ্যে এই মন্ত্রণালয়টা আছে। তো বর্তমানে উনি এইটার দেখবে যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এটা উনি ডক্টর ইউনূস স্যারেরই আন্ডারে থাকবে। তো আমরা দেখা যায় যে বর্তমানে সমস্যার কারণে যদি হয়, তো আগে ওই যে ছিল সে তো এখনও পরিবর্তন হয়েছে, তো যদি ভিসা ওরকমভাবে না দেয় তাহলে তার কাছে আমরা আবদার জানাতে পারি। তো এটা আমরা জেনে রাখলাম যে বর্তমানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কে দায়িত্ব পালন করবে, তো ডক্টর ইউনূস স্যারই পালন করবে। তো একদিক দিয়ে আমাদের ভালো হয়েছে, ডক্টর ইউনূস স্যার একজন নোবেল বিজয়ী, এটা আপনারা জানেন যে উনি যে পরিমাণ নোবেল পেয়েছে বা ওনার উনি যে ওনার কৃতিত্ব বা বা পুরা বিশ্ব ছড়াইয়া, পুরো বাংলাদেশ না বিশ্ব ছড়াইয়া আছে। তো ওনার উনি যদি এই আমাদের এই ব্যাপারটা নিয়ে কিছু করে অবশ্যই আমাদের ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ, ভালো একটা কিছু হবে। যদি আর বর্তমান পরিস্থিতি এটা যদি কোনো রকম কাটাই যায়, আর যেহেতু উনি ওইরকমভাবে ওনার সব রাষ্ট্রের সাথে ওনার অন্যরকম, ওনাকে এক নামে চেনে বাংলাদেশের যত বিগত আরও একশো বছরের মধ্যে ওনার মতো একজন মানুষ পাওয়া যাবে কি এটা সন্দেহ, কারণ ওনার ওনার গুণ বা ওনার যে কার্যক্রম বা ওনার যে বিভিন্ন সফলতা এটা অনেক আছে, এটা বলে শেষ করা যাবে না। তো এটাই আমাদের জন্য ভালো হয়েছে। আর দেখি কি করা যায়, যে ছাত্র সমাজ নতুন কাজ নিয়েছে, যে ছাত্র সমাজ এখন পরিবর্তন করবে। তো উনি যেহেতু প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দায়িত্ব অধীনে আছে, অবশ্যই একজনের যদি দায়িত্ব থাকে তার দায়ভার থাকে, অবশ্যই দায়ভার থাকে। আর যেহেতু উনি প্রধান উপদেষ্টা এমনি তো থাকবে, আবার উনি এটার ওনার নেতৃত্বে নিছে, যেহেতু সাতাইশটা মন্ত্রণালয়ের দায়িত্ব ডক্টর ইউনূস স্যারের। তো এই সাতাইশটার মধ্যে এই একটা প্রবাসী প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বটা তারও আছে। তো এখানে তার দায়িত্ব থাকলে সেও কিন্তু এটার কিছু একটা করতে পারবে। তো আমরা দেখি এই যে আগস্টের যেহেতু এখন ঝামেলা চলতেছে, মানে সব কিছু ক্লিয়ার হয়ে যেতে আস্তে আস্তে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো ওই ডক্টর ইউনূস স্যারই দেখি কি করে, যে যেহেতু নতুন স্যার আসছে, তো যেহেতু এরকমভাবে কোনো রকমভাবে অল্পতে ভিসা দেয় বা ওরকম কিছু করে, তাহলে তার কাছে আমরা অবশ্যই আবদার জানাতে পারবো। আমরা যেটা চিঠি লেখা বা তার সাথে দেখা করার সুযোগ নিব। তো আমরা এখন দেখার পালা, দেখি কি করে। এজন্য আমাদের অপেক্ষা করতে হবে, দেখি কদ্দূর কার্যক্রম চালু করে। তো এইটুকুই। আর আজকে ওনার ব্যাপারে আর কি বলবো, ডক্টর ইউনূস স্যারের তো আপনারা মোটামুটি ভালো মতোই চেনেন যে উনি একজন গুণী লোক, আর উনি যে পরিমাণ নোবেল পাইছে বর্তমান ছাত্র সমাজ নোবেলের প্রশ্ন মুখস্থ করতে করতে তারা শেষ হয়ে যাবে গা। যে এত পরিমাণ ওনার যে সংগ্রাম, এত সফলতা, তো ওনার সফলতা আছে। ওনার মতো একজন মেধাবী বা এরকম দক্ষ একজন মানুষ আজকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান। তো দেখি আমাদের জন্য কি করে। এখন মেন কথা যে উনি আমাদের বাংলাদেশের জন্য কি করে, যে আমরা ইতালি প্রবাসী যারা ভুক্তভোগী এখনও ভিসার অপেক্ষায় বসে আছি, তো আমাদের জন্য কি করে, তো এটাই আমরা আশা অপেক্ষা থাকবো। তো এখন এটাই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বর্তমানে মন্ত্রী ডক্টর ইউনূস স্যার, তো উনি দেখা ওনার দেখার পালা, আর উনি আমাদের জন্য কি করে। তো এটাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।